এই রকম অসাধারণ স্বাদের একদম সিল্কি স্মুথ গ্রেভি দেওয়া ধাবা স্টাইল কড়াই চিকেন, আর তার সাথে থাকছে গরম গরম কুলচা, তাও আবার মাসালা কুলচা। এই সমস্ত রেসিপি কিন্তু আজকে আমার রান্নাঘরেই তোমরা পাবে। রোড সাইড ধাবাগুলোতে বা বড় বড় রেস্টুরেন্টে যে কড়াই চিকেনটা পাওয়া যায়, আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। যারা চিকেন প্রেমী তারা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো। প্রথমেই আজকে যেহেতু মাসালা কুলচা শেয়ার করব, তো তার জন্য ইস্ট দিয়েই অ্যাক্টিভেট করে নিচ্ছি। ইস্টটা তোমরা অ্যাক্টিভ ড্রাই ইস্ট ইউজ করবে। আর আমি বারবারই বলছি, উষ্ণ গরম জলে 2 চামচ চিনি মিশিয়ে 1 চামচ ইস্ট ভালো করে গুলে নিয়ে প্রায় 10 মিনিট ঢেকে রাখবে। আর এই মাপটা আমি 2 কাপ ময়দার জন্য বলি, যা দিয়ে 6টা মতো কুলচা বা নান হয়ে যায়। তো এখানে 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, 4 চামচ সাদা তেল। আর ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেলে দেখো এরকমভাবে ফুলে উঠবে। এই জলটা দিয়েই আমাদেরকে ময়দাটাকে মেখে নিতে হবে একদম নরম করে। আর ময়দাটা যত ভালো করে মাখবে তত কুলচা বলো বা নান ভীষণ সফট হয়। এই টিপসগুলো ফলো করে বানাবে, কোনো দিন কুলচা বা নান যেটাই বানাও না কেন ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, এটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি আর কি। দেখো আমি এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। হাত দিয়ে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে আবার ভাঁজ করে মাখবে, যাতে ময়দার গ্লুটেনটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। তারপর এটাকে রেস্টে রেখে দেবে প্রায় 1 ঘন্টা মতো। এখন যেহেতু গরমকাল, তাই যে কোনো জায়গায় রাখলে কোনো অসুবিধে নেই। এর সাথে কড়াই চিকেনের রেসিপিটা একদম পারফেক্ট। আর এই কড়াই চিকেন বলো বা ধাবা স্টাইল কড়াই চিকেন কিন্তু আমাদের সচরাচর চিকেনের থেকে অনেকটাই আলাদা আর অসাধারণ খেতে লাগে। দেখেই তোমাদের মনে হবে যে কতটা টেস্টি হয়েছে। সিম্পল ঝরঝরে সাদা ভাতের সাথেও অমৃতের মতো লাগে। আমি এখানে কড়াই চিকেন বানানোর জন্য একটা মশলা প্রথমে বানিয়ে নিচ্ছি। তার জন্য জিরে, ধনে, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু শুকনো খোলায় ভালোভাবে ভেজে ড্রাই রোস্ট করে একদম গুঁড়ো করে নেব। আর এর মধ্যে একটু ফ্লেভারের জন্য বড় এলাচ আর জয়িত্রী দিয়েছি। জায়ফলটা দিতে পারো, তবে জায়ফল না দিলেও কোনো অসুবিধে হয় না। এই মশলাটা চিকেন মশলা নামেই পরিচিত, যেটা আমরা কিনতে পাওয়া যায়। চিকেন মশলা এভাবে আমি বাড়িতেই বানিয়ে রাখি। আর কাসুরি মেথি লাগছে, সেটাকেও হালকা রোস্ট করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই কড়াই চিকেনটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আমার গ্যারেন্টি সববার পছন্দ হবে। আর মশলাটা যতটা ফাইন গুঁড়ো করবে তত ভালো হয়। এই মশলাটা এভাবে এয়ারটাইট কন্টেনারে 1 মাস স্টোর করেও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। এদিকে বাটা মশলা বানিয়ে নিচ্ছি, আদা রসুন এটা একটু বেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ 4-5টা কোয়া সেটাও বেটে নিয়েছি। বাটা পেঁয়াজ ছাড়াও আমাদের কুচনো পেঁয়াজ লাগছে, তো সেটাকেও ভালো মতো কুচিয়ে রেখেছি। টমেটো পেস্ট ইউজ করছি, তোমরা চাইলে টমেটো সসও ইউজ করতে পারো। কিছু কিছু জোগাড় সম্পূর্ণভাবে করে নিলে দেখবে রেসিপিগুলো বানানো খুব সহজ হয়ে যায়। তো জোগাড় আমার তৈরি হয়ে গেছে, এবার চিকেনটাকে বসিয়ে দেব।
ধাবা স্টাইলে এই কড়াই চিকেন রেস্টুরেন্টে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে পাওয়া যায়, তবে আমরা প্রসেসটা জানি না, সেই জন্য আজকে তোমাদের প্রসেসটাও দেখিয়ে দিলাম। বাড়িতে অনায়াসে বানাতে পারো আর রুটির সাথে এনজয় করতে পারো। চিকেনটা অনেকেই বলো একটু স্মেল থাকে, তো তার জন্য কিন্তু চিকেনটাকে আমি লেবু দিয়ে প্রায় আধ ঘন্টা মাখিয়ে রাখি। আর মোটা দানা যে কম দামি লবণ সেটা প্রায় হাফ কাপ মতো দিয়ে ভালো করে ডলে মাখিয়ে রাখি আধ ঘন্টা। তারপর চিকেনটাকে ভালো মতো ধুলেই দেখবে চিকেনের মরা রক্তগুলোও চলে যায় আর খুব সুন্দর চিকেনটা পরিষ্কার হয়ে যায়। এদিকে কড়াই চিকেন বানানোর জন্য গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু বেরেস্তা টাইপ করে ভেজে নিতে হবে। আর তারপর যে পেঁয়াজ বাটাটা করেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটা আগে এটাই ভাজার কারণ হলো, দেখবে অনেক সময় পেঁয়াজ বাটা দিলে চিকেনের মধ্যে আলাদা একটা গন্ধ আসে। তোমরা যদি বেরেস্তার মতো করে পেঁয়াজ ভেজে দাও বা হালকা পেঁয়াজ ভেজেও তারপর পেঁয়াজ বাটা দাও, তাহলে পেঁয়াজের সেই গন্ধটা হয় না। সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেওয়ার পর এক চামচ ধনে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর যে চিকেন মশলা বা কড়াই মশলা বানিয়েছিলাম সেটা 2 থেকে 3 চামচ দিয়ে পরিমাণ মতো হলুদ আর কাসুরি মেথি, সব মশলা একদম লো আঁচে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। জলটা এই কারণেই দেওয়া যাতে গুঁড়ো মশলাগুলো জ্বলে না যায় আর কালারটা নষ্ট না হয়ে যায়। মশলা থেকে যখন একদম তেল ছাড়তে আরম্ভ করবে তখন চিকেনের পিসগুলো দিয়ে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। অনেকেই দেখেছি চিকেনের পিসগুলো দেওয়ার সাথে সাথেই জল দিয়ে দেয়, তবে সেক্ষেত্রে কিন্তু চিকেনের কাঁচা গন্ধ থাকতে পারে। সেই জন্য চিকেনটাকে ভালো মতো কষানোর পর দেখবে চিকেনটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন জল দেবে। এর মধ্যে 7-8টা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। খুব সুন্দরভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ না পুরোপুরি তেলও ছাড়ছে আর চিকেন থেকে রসমেলটাও চলে গেছে আর চিকেনটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এটা ওরা সাধারণত লোহার কড়াইতে করে আর সেই জন্য কালারটা আরও বেশি সুন্দর আসে। দেখো কিছুক্ষণ বাদে চিকেন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে আর তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। ঠিক এই সময় মোটামুটি 1/4 কাপ মতো টক দই ভালো মতো মিশিয়ে দিয়ে আবারও এটাকে কষিয়ে নেব। টক দই দেওয়ার জন্য চিকেনটা ভীষণ সফট আর জুসি হয় আর এই চিকেন গ্রেভিটা মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা টেস্টি হয় আর ফ্লেভার তো ভরে ভরে। বিশেষ করে যে কড়াই মশলাটা আমরা যোগ করেছি তার জন্য আলাদাই একটা স্বাদ আসে। আমরা তো প্রতিদিনই বাড়িতে কিছু না কিছু চিকেনের অন্য আইটেম করে খাই, তবে এই চিকেন ধাবা স্টাইল কড়াই চিকেনটা একবার বানিয়ে দেখো, যদি প্রেমে না পড়ে যাও তাহলে আমাকে বলবে, এত টেস্টি হয় আর পুরো পাড়া গন্ধে মমো করবে এই ভাজা মশলার জন্য। আমি তেজপাতাটা উঠিয়ে নিয়েছি কারণ নাড়তে ভীষণ অসুবিধে হচ্ছিল। তো চিকেনটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো গরম জল দিয়ে যতটা গ্রেভি রাখতে চাও ততটা গ্রেভি রেখে সামান্য মশলা মানে গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেবে। আর হ্যাঁ, চিকেনটা আমি একটু শুকনো মতোই করেছি, ওরা তো অনেকটাই গ্রেভি রাখে, সেই জন্য আমি যে পর্যায়ে এখন দেখাচ্ছি সেই পর্যায়েও তোমরা নামিয়ে নিতে পারো, তবে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম।
যেহেতু আমরা আজকে মাসালা কুলচা বানাচ্ছি আর কুলচার সাথে অতটা গ্রেভি লাগে না, সেই জন্য গ্রেভিটাকে একটু শুকিয়ে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছো কতটা স্মুথ গ্রেভি হয়েছে আর কতটা শাইন গ্রেভিটার মধ্যে। এই সমস্ত কিন্তু এই মশলাটার জন্যই এসেছে আর গন্ধটাও অপূর্ব। জাস্ট একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আমার কথা যদি বিশ্বাস হয় জাস্ট একবার ট্রাই করে দেখো। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু জানিও। তো আমাদের চিকেনের প্রিপারেশন একদম রেডি। সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভির কালারটাও সুন্দর চলে এসেছে। উপর থেকে কাসুরি মেথি, হালকা গরম মশলা গুঁড়ো দিয়ে প্রায় আধা ঘন্টা মতো ঢেকে রাখবো। এইবার কুলচা বানাবো আজকে, মাসালা কুলচা। অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি, নান অনেকবার শেয়ার করেছি, তবে মাসালা কুলচা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তো সেই জন্য মাসালা কুলচাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর ধাবা স্টাইলি মাসালা কুলচার ব্যাপারই কিন্তু আলাদা হয়। ওরা অবশ্য আলুর পুর দিয়ে বানায়, মানে আলু কুলচা বা পনির কুলচা। আমি আজকে মাসালা কুলচা বানাবো। তো তার জন্য ময়দার ডোগুলো চার ভাগে ভাগ করে নিয়েছি। হালকা তেল লাগিয়ে নিয়ে ময়দার ডোটাকে এভাবে ছড়িয়ে দিয়েছি হাতের মাধ্যমে, কারণ ভীষণ সফট। তার মধ্যে একটু চাট মশলা, একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। এটাই এবার পটলি মতো করে সাইডে রেখে দেবো একটু সময় ধরে, যাতে এই ডোটা একটু নরম হয়ে যায়, তাহলে বেলতে খুব অসুবিধা হয়, সরি বেলতে খুব সুবিধা হয়। এইভাবেই সমস্ত কিছু বানিয়ে নিয়েছিলাম। আর ভেতরে এই চাট মশলা লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসে। একবার এইভাবে মশালা কুলচাটা ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। চাইলে ভেতরে তোমরা একটু রসুন কুচি আর একটু ওই ধনে পাতা কুচিও দিতে পারো। আমি ভেতরে দেইনি, উপরে দিয়েছিলাম। এইবার কুলচাগুলো লম্বাটে করে বেলে নিয়ে উপর থেকে ধনে পাতা আর কালো জিরা দিয়ে সেঁকে নেওয়ার পালা। মশালা কুলচা সাধারণত ওরা ওভেনে বানায় বা তন্দুর ওভেন যেগুলো সেটাতে বানায়, তবে আজকে আমি তাওয়াতেই বানাচ্ছি। হালকা বাটার ব্রাশ করে নিয়ে কুলচাগুলো এপাশ ওপাশ সেঁকে নিয়ে একটা কোনো জালি থাকলে সেই জালির উপর দিয়ে ভালো মতো এভাবে হালকা রোস্ট করে নেবে। এতে কুলচার একটা ফ্লেভারও আসে আর বেশ সুন্দর কালচে টাইপের কুলচাটা দেখতে হয়, যেটা একদম ধাবা বা রেস্টুরেন্টের স্টাইলে বানানো বলে। আমি দেখো প্রথমে এইভাবে সেঁকেছিলাম, তারপর একটা জালির মাধ্যমে সেঁকেছি। হালকা বাটারই করবে, সাদা তেল দেবে না। বাটারেই কিন্তু কুলচার স্বাদ একদম দোকানের মতো আসে আর খেতেও অপূর্ব লাগে। আমি এরকম জালির মাধ্যমে দিয়ে করার জন্য দেখছিলাম খুব সুন্দর রেজাল্ট পেয়েছি, কারণ কুলচাগুলো তো খুব নরম। তো এইভাবে সাঁড়াশি যেটা দিয়ে করছিলাম সেটাতে অতটা ভালো সেঁকতে পারিনি, তবে জালির মাধ্যমে করার জন্য এত সুন্দর কালার এসেছিল, দেখো একদম তন্দুর ওভেনের মতোই কালারটা এসেছে। এইভাবেই সমস্ত কুলচাগুলো বানিয়ে নিয়েছি। এটার মধ্যে মশলা দেইনি, এটা সিম্পল বাটার নান টাইপের করেছিলাম। এটাও খেতে এত সুন্দর লাগছিল। আমার নান আসলে খুব প্রিয়, আর বিশ্বাস করো চিকেনের সাথে আমার যত না ভাত ভালো লাগে বা ফ্রাইড রাইস ভালো লাগে, তার থেকে এই কুলচা বা নান অনেক বেশি ভালো লাগে। তাই এই রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করি। চিকেনের কালারটা কতটা টেম্পটিং লাগছে না?
একদম সিল্কি স্মুথ গ্রেভি হবে যদি আমার রেসিপি ফলো করে বানাও। চিকেনের এই ঝলমলে কালার দেখেই মন গলে যায়, আর কী যে অসাধারণ স্বাদ লাগে, সামান্য গ্রেভি দিয়েই পুরো এক থালা ভাত শেষ করে দিতে পারবে। চিকেনটা এত সুন্দর সেদ্ধ হয়েছে আর গন্ধ তো অপূর্ব। কুলচা বা নান দেখো এত সফট হয়েছে, ঠান্ডা হলেও নরম থাকবে, এটুকু আমি কথা দিতে পারি যদি আমার সমস্ত টিপস ফলো করে বানাও। চলো তাহলে এবার সার্ভ করে নেই। আজকের এই মেনুটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর শুধু মাসালা কুলচা বা নান না, সাদা ভাত বা ফ্রাইড রাইস বা জিরা রাইসের সাথেও দারুণ লাগে। এরকম চিকেনের মেনু যদি রাতে থাকে তাহলে রুটির সাথে কিন্তু বেশ জমে যায়। কেমন লাগলো আজকের আয়োজন জানাতে কিন্তু অবশ্যই হবে।